সুদীপা পরমার হয়ে কথা বললে তখন ওই আদিত্যর বড় মা বলে, তুমি কেন ওর হয়ে কথা বলছো? এই বলে সুদীপাকে কথা শোনালে সুদীপা আদিত্যর বড়মার মুখের উপর যোগ্য জবাব দেয়। এরপর কথার মধ্যে সুদীপা পরমাকে বোন বলে ডাকলে আর আদিত্যকে বলে, আমি কি কোনো ভুল করলাম? আদিত্য বলে, তবে তুমি কেন জটিলতা সৃষ্টি করছো? এই নিয়ে তারা কথা বলতে থাকে। তার মধ্যে আদিত্যর বড় মা অভ্রকে ফোন করলে ফোনটা ধরে না। এরপর আদিত্যকে বলে, তুই একবার অভ্রকে ফোন করতো, আমার ফোনটায় মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হলো। তারপর আদিত্য ফোন করে জানতে পারে অভ্র একটা অপারেশনে গেছে। সেই কথাটা বাড়ির সবার সামনে বললে আদিত্যর বড় মা বলে, ঠাকুরকেই তো ডাকবো ওকে রক্ষা করার জন্য। এই বলে ইমোশনাল হয়ে পড়লে তখনই পরমা সেখান থেকে ঘরে এসে কাঁদতে থাকে। তখনই সুদীপা সেখানে আসলে পরমা বলে, তোমাকে কে বলেছে আমাকে বোন বলে ডাকতে? আমি তোমার জন্য সব কিছুতেই বড়। সুদীপা বলে, তাহলে তুমি স্বীকার করছো তুমি আমার বোন? এই সমস্ত কথার মাঝে সুদীপা বলে, মনে আছে ছোটবেলায় আমি তোমাকে একটি ট্রফি দিয়েছিলাম, কিন্তু এখন আমি ট্রফি দিতে পারবো না, আর সেই ট্রফি আমি না নিলে তোমারও হবে না। এই কথাটা আদিত্য শুনে নিলে সুদীপা সেখান থেকে চলে যায়। এরপর পরমা আদিত্যকে বলে, তোমার দাদাভাই যে এখান থেকে চলে গেছে তার জন্য কি আমি দায়ী? আদিত্য বলে, সবকিছু আমার জন্য হয়েছে, আমি দায়ী। ওদিকে পরমা সুদীপার গলায় যে চেনটা আছে সেই যেরকম চেন দেখতে পেয়ে পরমার বাবাকে প্রশ্ন করে পরমার বাবা কথা ঘুরিয়ে দেয়। এদিকে বৌভাতের অনুষ্ঠানে সুদীপাকে দেখে কয়েকজন তার গায়ের রং নিয়ে কথা বললে আদিত্য তাদেরকে কথা শুনিয়ে প্রতিবাদ করতে থাকে। তারপর পরমার বাবা মা সেখানে আসলে পরমা তার বাবাকে জড়িয়ে কাঁদতে থাকে। পাশ থেকে আদিত্যর বড় মা বলে, আমার ছেলে একটি লিফট অপারেশনে গেছে, তার জন্যই আপনার মেয়ে হয়তো কাঁদছে, কিন্তু আপনার মেয়ে খুবই সুলক্ষণা, আমার ছেলের জন্য কিচ্ছুই হবে না। তারপর পরমা সুদীপাকে গিফট দেয় আর সুদীপার গলায় সেম চেনটা দেখতে পেয়ে বলে, এটা কি করে সম্ভব?